Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ video নিয়ে। আজকে শুক্রবার, সকালবেলা ঘুম থেকে উঠে আমার ঠাকুর নমস্কার করার পর প্রথম কাজ রান্নাঘরটা পরিষ্কার করা। রান্নাঘরের বাসন টাসনগুলো সব মেজে গ্যাস ট্যাস পুছে সিঙ্ক টিঙ্ক সব পরিষ্কার করে স্ল্যাব পরিষ্কার করে এরপরে আমি ঘর পুছতে নামলাম। বাসন মাজার সময় তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, হাতেও জল ছিল, তাড়া ছিল, যার জন্য শেয়ার করা হয়নি। ঘর পোছাটা যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সত্যি কথা বলতে কি, সবসময় মাথায় থাকে না video করার কথা, কিন্তু আমাদের এই daily লাইফের এইতে video না করলেই বা ভিডিওটা দেবো কী করে, তাই না? রোজকার মতন রোজ তো একটা করে video দিতেই হবে, সেটাও একটা নির্দিষ্ট টাইমের মধ্যে। তোমরা যারা আছো তারা অন্তত জানবেই যে রোজ একটা video দেওয়া কি টাফ, বিশেষ করে একটা কন্টেন্ট পাওয়া। সে যাই হোক, আমি আমার মতন করেই video দিই, কারোর ভালো লাগতে পারে, কারোর নাও লাগতে পারে। কী করবো বলো, আমার যেটা লাইফস্টাইল সেটাই আমি দেখাই। আমি তো আর এদিক ওদিক রোজ ঘুরতে যাই না যে ঘোরার video দেখাবো বা আমার অন্য কন্টেন্টও না। সে যাই হোক না কেন, ওই বিতর্কিত ব্যাপারে গেলাম না। আজকে শুক্রবার, এগুলো সব সেরে আমি এবার ঠাকুর ঘরে ঢুকবো। তা শুক্রবার বলতে maa sontoshi puja তোমরা তো জানোই। দেখতে দেখতে কিন্তু আমার প্রায় পঁচিশ বছর পূর্তি হলো আমার এই maa sontoshi puja। তাহলে চিন্তা করো কবে থেকে করছি আমার মায়ের পুজো, কিন্তু দিনগুলো যেন কত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমি আমার মনে হলো যেন এই তো সেদিন শুরু করলাম maa sontoshi puja। মেয়ে তখন কত ছোট জানো, পুজো করছি, একটা ঘরের ভেতরে কী সমস্যা হতো। আমি এরকম রোজ প্রসাদ দিই তো মা সন্তোষীকে, সেগুলো না একটা কৌটোয় রেখে দিতাম, মায়ের যে প্রসাদগুলো সেগুলো শুক্রবারে খেয়ে নিতাম। রোজ তো আর মা সন্তোষীর পুজোর প্রসাদ খেতাম না, শুক্রবারে maa sontoshi puja র প্রসাদ খেতাম, আর এই সারা সপ্তাহের প্রসাদটাও শুক্রবারে খেয়ে নিতাম। তা একদিন আমার মেয়ে তখন সবে হামাগুড়ি দেওয়া শিখেছে, তখন আমার মেয়ে খুলে সে ওখান থেকে কৌটো থেকে প্রসাদ খেয়ে নিয়েছে। তখন তো মেয়েকে স্যুপ টুপ খাওয়াতাম, টমেটো টমেটো থাকতো স্যুপে। তখন আমি কি কাঁদছি, কাঁদতে কাঁদতে মাসি শাশুড়িকে ফোন করলাম, দেখো এরকম হয়েছে, তাহলে কী করবো বলো তো, আমার এত ভয় লাগছে কী জানি। আর সারাদিন মেয়েকে শুধু চোখে চোখে রাখতাম। তা মাসি শাশুড়ি বললো, দেখ মায়েরই তো ভক্ত বাচ্চা, maa সন্তোষী বাচ্চা খুব ভালোবাসে, যার জন্য আমাদের পুজোতে বলে তোমরা পারলে বাচ্চাদের খাওয়াবে। তা সবসময় তো বাচ্চা পাওয়া যায় না, তা চেষ্টা করি সেটা করার, ওটা উদযাপনের ক্ষেত্রে হয়। সে যাই হোক, তা তখন সারাদিন মেয়েকে না শুধু মানে চোখে চোখে রাখতাম, এরকম প্রসাদটা খেয়েছে কী জানি কী হবে। তো যাই হোক, মা ক্ষমা করে দিয়েছে, কোনো রকম কোনো ইয়ে হয়নি। তাই চিন্তা করছি যে দেখতে দেখতে এতগুলো বছর কেটে গেল, মানে কীভাবে যে কেটে গেল সেটা এখন সত্যিই অবাক লাগে। তবে সত্যি অনেক কষ্ট করে করতে হয়েছে এই পুজোর, তো অনেক বিধি নিষেধ আছে, ধোয়া মাজা। বুধবার থেকে শুরু করতাম আমি ধোয়া, জানো তো। আজকে সেই কথাগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে। মানে সমস্ত, তখন তো একটা ঘর ছিল, একটা ঘরের মধ্যেই রান্না খাওয়া পুজো সব হতো, রান্নাঘর আলাদা ছিল। তা সেই বুধবার থেকে সব বাসন মেজে মেজে খাটের তলায় ঢুকিয়ে রাখতাম। শুক্রবার আস্তে আস্তে আমার রান্নাঘরের মোটামুটি সব মাজা হয়ে যেত। প্রথম প্রথম তো ফ্রিজও পরিষ্কার করতাম জানো, কিন্তু তারপর আর পেরে উঠতাম না, ছোটো বাচ্চা কোলে। তখন ছোটো বাচ্চা মানে হামাগুড়ি দেয়, তখন চিন্তা করো আমার তখন বয়সটা কী আর মেয়েও তখন কত ছোটো। ওই অবস্থায় তখন ওই অত পরিষ্কার করা কতটাই সেটা কষ্টকর। সেটা একদিন দুদিন মানে প্রতি সপ্তাহে ব্যাপার। বুধবার থেকে আমি যদি মাজা শুরু করি, শুক্রবার হয়ে গেল, শনিবার আবার সেই বাসনগুলো আবার মাজলাম, শুক্রবার বাসনগুলো, তাহলে আমি কদিন রেস্ট পেলাম? শনিবার হলে রবিবার, সোমবার, মঙ্গলবার, আবার বুধবার থেকে আমার শুরু হয়ে যেত। তা সে যাই হোক, মায়ের সত্যি মা, মায়ের জন্য যে যতটুকুই করো না কেন মা কিন্তু কাউকে বিমুখ করে না, ঠিক তাকে ফিরিয়ে দেয়। মা আমার অনেক করুণা মায়ের, মা সত্যি মুখ তুলে চেয়েছে, যার জন্য আমি আজ এই জায়গায়। আমি কোনোদিন অস্বীকার করবো না, আমি বরং সবাইকে বলি, মায়ের প্রচার তো এগুলো, আমি বলি কারোর কোনো সমস্যা হলে বলি তোমরা মায়ের পুজো করো, তোমরা মায়ের পুজো করো, ঠিক দেখবে তাতে তোমরা ফল পাবে। মায়ের খুব দয়া, ভয় পাবে না কেউ। মাকে কখনো কেউ ভয় পায়? ভয় পাবে না বাবা, এই পুজো দিয়ে কখনো ভয় পাবে না, করো দেখবে, কিন্তু করে যেতে হবে। আজ করলে যে কাল ফল পাবে তা কিন্তু না। তোমাদের তো বললাম আমার প্রায় পঁচিশ বছর হয়েছে আমার এই মায়ের পুজো করি আমি। তা সে যাই হোক, কথা বলতে বলতে দেখো একটা ঘটনা বলতে বলতেই আমার দেখো টাইমটা শেষ হয়ে গেল। সে যাই হোক, ঘর পোছা আমার প্রায় শেষের দিকে। এবার আমি যাব স্নানে, স্নান করে এসে এবার আমি রান্নাঘরে ঢুকবো। আজকে মেয়ে যাবে অফিসে, একটু ব্যস্ত আছি, মাথা ঘষবো, বাথরুম পরিষ্কার করব, তারপরে ঢুকবো রান্নাঘরে। তাহলে কতটা টাইম লাগবে চিন্তা করতে পারছো? তো যতটুকু লাগুক সেগুলো তো সেরে আসতেই হবে। তারপরে একটু কিছু কাছাকাছি আছে সেগুলোও সারবো। দেখো আজকে এখানে কি কেটেছি দেখো তো, পটল কেটেছি, পটল ভাজাও আছে আর পটলও কেটেছি, এই যে উচ্ছে আছে। আজকে করব মটর ডাল। এই দেখো আলুটা আছে, আলু পটলের রসা করব। আর এখানে চা নিয়ে নিয়েছি, পুজো হয়ে গেছে, একটু আদাও গ্রেট করে নিয়েছি। আর এখানে আছে অন্ন, আর এখানে চা আছে, চা কিছুটা ফ্লাক্সেও রেখে দিয়েছি, ফ্লাক্সে যেটা ধরেনি সেটা এখানে রেখে দিয়েছি। আর এখানে বসিয়েছি ডালটা ফোড়ন দেবো। এই যে লাউটা দিয়েছি, প্রেশার কুকারেই ডালটা বসিয়েছি, মটর ডাল তো, তা বসিয়ে
রান্না হয়ে গেছে আমার, রান্না হয়ে গেছে, ভোগও লাগিয়ে দিয়েছি।
এবারে ফোড়ন দেবো।
তোমাদের আবার কি কি রান্না করেছি একটু শেয়ার করি। এই দেখো মটর ডাল, এখনও ধোয়া উঠছে, উঠছে আর লাউ দিয়ে মটর ডাল। আর এখানে আলু পটলের রসা, জিরে আদা বাটা দিয়ে।
আলু সেদ্ধ, পটল ভাজার তেল দিয়ে আলু সেদ্ধ রেখেছি, আর এই পটল ভাজা। আর এটাতে তো অন্ন আছে, এটাতে চা আছে, ওটাতেও চা আছে, আর এখানে একটু শসা আছে। এই আজকে আমাদের শুক্রবারে মা সন্তোষী আর গোপালের এই আজকে প্রসাদ। ঠাকুর এখন প্রসাদ নিচ্ছে, মেয়ের মিটিং হচ্ছে, মেয়ের মিটিং সারুক, আসছি আবার। এটা কেমন আছে?
ভালো
ভালো আছে।
ভিতরটা একটু ভালো আমি এটা
সেদ্ধ তো চায় না, সেদ্ধ তো চায় না। মেয়ের খাবার গুছিয়ে নিলাম, দেখো শসা, ডাল, এখানে আলু পটল, আলু সেদ্ধ আর পটল ভাজা। আজ একটু দেরি হয়ে গেছে, আমার জন্যই দেরি হয়ে গেছে, সব সেরে উঠতে উঠতে শুক্রবার তো দেরি হয়ে গেছে। খাইয়ে দিই, ও তৈরি হচ্ছে, একটু খাইয়ে দিই।
মেয়ে অফিস গেল, তোমার দাদাভাই একটু এগিয়ে দিয়ে আসতে গেলো। তোমার দাদাভাইয়েরও আজকে খুব তাড়া আছে, বললো যে এসেই কিন্তু আমি বেরোবো। আরে ঠিক আছে, আমার তো সব হয়ে গেছে, আমি তৈরিই আছি। সে যাই হোক, এই যে খেয়ে দিয়ে বেরোচ্ছে। আমি আর খাইনি, মা সন্তোষীর যে ভোগের প্রসাদটা সেটুকুনি খেয়েছি আর খাই।
দিয়ে আসুক।
পরে বিকেলের দিকে আমি খেয়েছি। মেয়ে অফিস থেকে চলে এসছে। বিছানার চাদরটা তো না, ওগুলো আমি ধরি না আমি শুক্রবারে, তো সেগুলো মেয়ে গুছিয়ে, আমি আজকে কী করেছি জানো, একটা কাণ্ড করেছি। মেয়ের ঘরের জানলা খোলা ছিল, খেয়ালই করিনি। বিকেল সাড়ে পাঁচটার সময় জানলা দিয়েছি, যেখানে এত মশা, তা ঠাকুর ঘরে মশাটা সেরকম একটা ছিল না, জানি না হয়নি কেন, এটা খুবই অবাক কাণ্ড। আর এসি এমনি বন্ধ করেছি, রিমোট থেকে বন্ধ করেছি, কিন্তু ওখান থেকে সুইচ অফ করিনি।
কি ব্যাগে?
প্রসাদ।
কিসের প্রসাদ? সীতারামের প্রসাদ?
ও মানে কি খেয়েছি স্যান্ডউইচ আর
কি প্রসাদ?
খিচুড়ি প্রসাদ মানে স্বর্ণমাসি দিয়ে গেছে, ফ্রিজে ঢুকিয়ে দিই।
ওই শীতলা মায়ের?
তো সোমবার দিন নিরামিষ সোমবার দিন।
হুম, টমেটো টমেটো থাকে, নাহলে তো আজকে খাওয়াই যেত। সোমবার কেন, মঙ্গলবার। শীতলা মায়ের প্রসাদ পাঠিয়ে দিয়েছে পুরোনো বাড়ির থেকে। শীতলা পুজো হলো না এই শনিবার? হ্যাঁ, এই তো চা দিয়েছি, তখন চা আছে, সেই প্রসাদ পাঠিয়ে দিয়েছে। আজকে খাওয়া যেত, কিন্তু আজকে অন্তত টক টক খাওয়া না, একটু টমেটো টমেটো সব দেওয়া থাকে। ওই তো, তাহলে এই সমস্ত তো এখন টক টক তো খাওয়া যাবে না। থাক, এই মঙ্গলবার তো আমরা নিরামিষ খাই, মঙ্গলবার হয়ে যাবে। ঢুকিয়ে রাখো, ফ্রেশ হওয়ার চা দিই। গোছাচ্ছিলাম, এগুলো কেচেছি আজকে, গোছাচ্ছিলাম সেগুলো গুছিয়ে। মেয়েও চলে এসছে, বাবাও চলে এসছে। আর যদি আসতে পারি ভালো, নাহলে ভিডিওটা আজকে তো এখানেই শেষ করলাম। কেমন? গুড নাইট, ভালো থেকো, টাটা।